স্টার্ট করেছো? হ্যালো গাইস, আজকে আমি ভিডিও করেছিলাম, তখন বাড়ি যাচ্ছি, কি করবো, ভিডিও করা হয়ে গেলে তো বাড়ি যাওয়াই লাগে। চলো যা যাক, বাড়ি গিয়ে নিশ্চয়ই কথা বলবো। আর কিছুটা পৌঁছেই যাচ্ছি। জানেন আমাদের এখানে কুকুরের বাচ্চা আছে। চলো ওই দেখো কতগুলো কুকুরের বাচ্চা। তার মা প্লিজ, ভয় লাগে আমার মাকে দেখে। কুকুরের বাচ্চা, ওয়াও। তো ও মা পালালো, কি করবে? চলো দেখি কি করে। ওই দেখো ওদিকে চলে যাচ্ছে। চলো এই ওই দেখো আমাদের বাড়ি। বাড়ি গিয়ে আমি স্নান করে ভিডিও করা হয়ে গেছে, স্নান করে তারপর টিভি দেখবো। এখন অনেক কিছুই করবো। চলো চলো বাড়ি যাওয়া যাক। আমাদের বাড়ি মিঠু আর কটা মাছ আছে, আপনারা কি জানেন? এই যে আমাদের ঘর, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের পাখি। চলো তাহলে ঘরে যাই। আসুন আমার আমাদের ঘর দেখাই। এই দেখুন আমাদের ঘর। এই যে এখানে ঠাকুরও আছে। এই দেখুন মাছ, আপনারা নিশ্চয়ই মাছগুলো দেখতে পাচ্ছেন। তো চলো, এই দেখুন আমাদের শোকেস। এই যে এখান থেকে আমি সাজার জিনিস নিই। এই যে আরেকটা শোকেস। আসুন আমাদের সাইকেল দেখাই। আমার সাইকেল, এই যে আমি এই সাইকেলটা চালাই। এটাই হোক, আজকে অনেকটাই করলাম। আজকের মতন টাটা। হ্যালো গাইস, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে।